হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যাকাত ইসলামের অনেক বড় সেতু। ফায়দা, কোনো কোনো জায়গায় যাওয়ার জন্য যেমন মজবুত সেতু সহজ একটি উপায়, তদ্রূপ ইসলামের হাকিকত ও মূল পর্যন্ত সহজে পৌঁছিবার জন্য অথবা আল্লাহ তাআলার মহান দরবারে পৌঁছিবার জন্য যাকাত হইল উপায় এবং পথ। হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই এর পুত্র আব্দুল আজিজ ইবনে উমায়ের রহমতুল্লাহ আলাই বলেন, নামাজ তোমাকে অর্ধেক পথ পর্যন্ত পৌঁছাইয়া দিবে, রোজা বাদশাহের দরজা পর্যন্ত পৌঁছাইয়া দিবে, আর সদকা তোমাকে বাদশাহর নিকট পৌঁছাইয়া দিবে। প্রখ্যাত বুজুর্গ ও সুফি হজরত শাকিক বলখি রহমতুল্লাহ আলাই এর কথায়ও সেতুর সহিত একটি সূক্ষ্ম সম্পর্ক আন্দাজ করা যায়। তিনি বলেন, আমি পাঁচটি জিনিস তালাশ করিয়া পাঁচ জায়গায় পাইয়াছি। রুজির বরকত চাশতের নামাজে পাইয়াছি, কবরের আলো তাহাজ্জুদের নামাজে পাইয়াছি, মুনকার নকিরের জবাব কোরআন তেলাওয়াতের মধ্যে পাইয়াছি, পুলসিরাতের রাস্তা উপর দিয়া সহজে অতিক্রম করা রোজা ও সদগার মধ্যে পাইয়াছি এবং আরশের ছায়া নির্জনতার মধ্যে পাইয়াছি।